হ্যালো বন্ধুরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে চলে এসেছি যা প্রত্যহ জীবনে আমাদের কাজে লাগে। যেমন কোন সবজি খেলে কিডনিতে পাথর হয় এবং কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়, কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়, নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্বিগুণ বেড়ে যায়। এমনই অজানা আরও অনেক প্রশ্ন উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলে আসছে আজকে আমাদের প্রথম প্রশ্নে, নিয়মিত কোন মাছ খেলে হার্ট অনেক সুস্থ থাকে? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি শোল মাছ, অপশান ডি পুঁটি মাছ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ইলিশ মাছ। পরবর্তী প্রশ্ন, কচু শাকের সাথে কি মিশালে গলা চুলকোয় না? অপশান এ আদার রস, অপশান বি লেবুর রস, অপশান সি মধু, অপশান ডি তেঁতুল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি তেঁতুল। পরবর্তী প্রশ্ন, কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? অপশান এ তরমুজ, অপশান বি আঙ্গুর, অপশান সি ডালিম, অপশান ডি কমলা। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কমলা। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের তেল মেখে খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? অপশান এ সরষে তেল, option B olive oil, option C soybean তেল, অপশান ডি পাম তেল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অলিভ অয়েল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন সবজিটি খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশান এ আলু, অপশান বি ঢ্যাঁড়স, option C tomato, option D মিষ্টি কুমড়ো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মিষ্টি কুমড়ো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যু ঝুঁকি বাড়ে? অপশান এ আলু, option B tomato, option C শসা, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আলু। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্বিগুণ বেড়ে যায়? Option A apple, option B খেজুর, অপশান সি কলা, অপশান ডি বাদাম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি বাদাম। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? Option A apple, option B কলা, অপশান সি লেবু, অপশান ডি তরমুজ।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি লেবু। পরের প্রশ্ন, কুকুরের কোন রং দেখলে অতিরিক্ত রেগে যায়? অপশান এ লাল, অপশান বি সবুজ, অপশান সি হলুদ, অপশান ডি কালো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কালো। হ্যালো বন্ধুরা, এই ধরনের health gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রশ্নে, কোন পাতা চিবিয়ে খেলে পেটের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ লেবু পাতা, অপশান বি জাম পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি থানকুনি পাতা। পরের প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A ulcer, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি ডায়রিয়া। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ডায়রিয়া। পরের প্রশ্ন, কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ আলু, option B tomato, option C পালং শাক, অপশান ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হয়ে যাবে সবগুলো, অর্থাৎ এ বি সি ডি সবগুলোই। পরের প্রশ্ন, আজকে আমাদের শেষ প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা, অপশান বি কলা, option C biscuit, option D পানি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কলা। চলে যাচ্ছি পরবর্তী আর একটি প্রশ্নে, এটি আমাদের আজকে শেষ প্রশ্ন। চায়ের সাথে কী মিশিয়ে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ মধু, অপশান বি লবণ, অপশান সি মাখন, অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হলুদ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের health gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।